বন্ধুরা, এই চিকেন নেকটা হলো আমাদের দেশ ভাগ আর পুরনো ইতিহাসের ফল। 1947 সালে যখন বাংলা ভাগ হয়, তখন নেতারা ঠিক করলেন যে এই সরু রাস্তাটা যেন উত্তর পূর্ব রাজ্যগুলোর সঙ্গে আমাদের সম্পর্কটা ধরে রাখে। আর এইভাবেই এই মুরগির গলার জন্ম। তখন হয়তো এর গুরুত্বটা ততটা বোঝা যায় নাই, কিন্তু আজকের দিনেই এইটা আমাদের অস্তিত্বের শেষ ভরসা। কারণ এইটাই আমাদের একমাত্র সড়ক, রেল আর বিমান যোগাযোগের রাস্তা। আসামে কোনো এক প্রাকৃতিক দুর্যোগ হলো, ত্রাণ, খাবার, জরুরি সাহায্য সব এই পথ দিয়েই যাবে। দেশের নিরাপত্তা এবং অর্থনৈতিক Lifeline হলো এইটা। আর যদি বলো সবচেয়ে বড় বিপদ কোথায়, তো আমাদের বন্ধু রাষ্ট্র নেপাল আর ভুটানের পেছনে একটা বড় শত্রু দাঁড়ায় আছে, সেইটা হলো চীন। চীন চায় এই গলাটা কাটিয়ে দিতে, তাহলে আমাদের 7টা রাজ্য যেন ইন্ডিয়া থেকে আলাদা হয়ে যাবে, আর চীন অতি সহজে সেখানে প্রভাব খাটাতে পারবে। 2017 সালের ডোকলাম ঝামেলা মনে আছে তো? চীন চাইছিল যে একটা রাস্তা বানাতে, যা আমাদের এই চিকেন নেকের একদম কাছাকাছি চলে আসতো। অর্থাৎ তারা চাকু ছুরি নিয়েই তৈরি ছিল। আর যদি এই রাস্তাটা বন্ধ হয়, তাহলে উত্তর পূর্বের মানুষের কী অবস্থা হবে সেটা ভাবাও যায় না।